ইতিহাসে আজকের দিন এগারোই আগস্ট উনিশশো আট খ্রিস্টাব্দে বিপ্লবী ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় বিহারের মুজফ্ফরপুর জেলে। বাঙালিদের প্রথম শহীদ ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে এই ক্ষুদিরাম বসু, সর্বকনিষ্ঠ। উনিশশো আট খ্রিস্টাব্দে রবীন্দ্রানুরাগী পুলিন বিহারী সেন জন্মগ্রহণ করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে নজরুল সম্পাদনায় ধূমকেতু পত্রিকা প্রকাশিত হয়। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে পদার্থবিজ্ঞানী ও খ্যাতনামা অধ্যাপক চঞ্চল কুমার মজুমদার জন্মগ্রহণ করেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিশিষ্ট সুরকার ও সঙ্গীত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে লেখক ননীগোপাল চক্রবর্তী প্রয়াত হন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে শিক্ষাবিদ দেবপ্রসাদ সর্বাধিকারী প্রয়াত হন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে দাদরা ও নগর হাভেলি কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসাবে ঘোষিত হয়। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বেলুনে চেপে তিন অভিযাত্রী আটলান্টিক সাগর পার হন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ভারতীয়দের মধ্যে প্রথম সুন্দর পিচাই গুগলে পদ লাভ করেন, সিইও পদে। এখনও তিনি এই সুন্দর পিচাই গুগলের সিইও পদে রয়েছেন। এই ছিল ইতিহাসে আজকের দিন এগারোই আগস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।